এখন পর্যন্ত আমরা টোটাল ক্যালকুলেশন করে শেষ করতে পারিনি যে আসলে আমাদের হিউজ লসটা কী পরিমাণ হয়েছে, but it's near around to one and half to two two করোড়ের মতন অলমোস্ট।
বিডি কলিং বাংলাদেশের একটি ইন্টারনেট নির্ভর তথ্য প্রযুক্তি ভিত্তিক সেবা প্রদানকারী প্রতিষ্ঠান। অনলাইনে প্রযুক্তিগত প্রশিক্ষণের মাধ্যমে প্রতিষ্ঠানটি কর্মসংস্থান সৃষ্টির পাশাপাশি ফ্রিল্যান্সারদেরও কৌশলগত সেবা দিয়ে থাকে। কোটা আন্দোলনকে কেন্দ্র করে গত আঠারো জুলাই সন্ধ্যা থেকে দেশব্যাপী ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা বন্ধ হয়ে যাওয়ায় ডিজিটাল সেবা স্থবির হয়ে পড়ে। ব্যাপক ক্ষতির সম্মুখীন হতে হয় বিডি কলিং ও তার ফ্রিল্যান্সারদেরও।
আমাদের দেশের মানে লাইক ফ্রিল্যান্সিংয়ের পার্সপেক্টিভে আমরা অনেক গ্রো করেছি, আগে যেরকম ছিল তার থেকে অনেকটুকু গ্রো হয়েছে এবং এটা আমরা মানে I am proud of it যে আমরা ওই দিক থেকে অনেক ভালো করেছি। বাট আমাদের যারা সাইড কান্ট্রিগুলো আছে লাইক পাকিস্তান, ওরাও কিন্তু ফ্রিল্যান্সিংয়ে মানে অনেক অনেক অ্যাক্টিভ। লাইক আমরা আমাদের মানে অনেক টাফ টাইম যায় ওনাদের সাথে এই প্রোফাইলগুলো বা এই জিনিসগুলো নিয়ে কাজ করতে বা তাদের সাথে কম্পিটিশন নিয়ে টিকে থাকার জন্য। তো এই ছয় দিনে যা থাকার কারণে অবশ্যই এটা তো এটাতে তো বলার কোনো বা ই নাই যে আমরা এফেক্টেড, আমরা এফেক্টেড অ্যান্ড লোকজন যারা ইন্ডিভিজুয়ালি ফ্রিল্যান্স করে তারা আরও বেশি এফেক্টেড।
আমরা মূলত ফাইবারই আমাদের মেইন কাজ করা, ফাইবার, আপওয়ার্ক, এই ফ্রিল্যান্সিং বেসিস কাজই যেহেতু আমাদের কোম্পানি করে থাকে, তো এইসব ক্ষেত্রে অবশ্যই ইন্টারনেট আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো এটা না থাকার কারণে আসলে আমরা কোনো কাজই করতে পারিনি।
সো যেটা হচ্ছে যে লাস্ট কয়েকদিন ধরে নেটের যে প্রবলেমটা থাকার কারণে মানে আমাদের যে বেসিক অপারেশনগুলো ছিল ওগুলোতে অপারেশনের মধ্যে যদি আমি ইনক্লুড করি যে আমরা লাইক বিটুবি সেলস করে থাকি, তারপর মার্কেট প্লেস, ফাইবার, আপওয়ার্ক, এই যে জায়গাগুলো আছে মার্কেট প্লেস প্রোফাইলস, তো ওগুলোতেও আমাদের কিছু কাজ আছে, সফটওয়্যার নিয়ে আমরা কাজ করে থাকি। তো ওভারঅল সবগুলোতেই আমাদের ভালো ইম্প্যাক্ট আর কি আমরা ফেস করেছি, অ্যাজ টোটাল বিজনেস মডিউলটা বা প্যাটার্নটাই ইন্টারনেট বেসড।
যেহেতু ইন্টারনেট ভিত্তিক প্রতিষ্ঠান, ইন্টারনেট না থাকায় যেমন দেশের সেবাদাতাদের সঙ্গে যোগাযোগ করা যায়নি, তেমনি দেশের বাইরের বাজারেও পড়েছে বিরূপ প্রভাব।
এই টানা পাঁচ ছয় দিন নেট না থাকার কারণে যেটা হয়েছে যে আমাদের তাদের সাথে কোনো কমিউনিকেশনই ছিল না, আমরা কোনোভাবেই কমিউনিকেট করতে পারিনি। অ্যান্ড যেটার কারণে হয়েছে যে পরবর্তীতে আমরা যখন তারা নেট আমরা ফেরত পেয়েছি বা নেটের কিছুটা কানেকশন পেয়েছি, তো তখন তাদের সাথে কমিউনিকেশন করে তারা টোটালি ডিসস্যাটিসফাইড ছিল উইথ our service.
আমাদের হচ্ছে যে মেনলি যেটা প্রবলেম হয়েছে হচ্ছে যে আমরা ক্লায়েন্টের সাথে কমিউনিকেশন করতে পারিনি, ওই কারণে আসলে আমাদের অনেক ক্লায়েন্টের সাথে যে ডিস্টেন্সটা হয়েছে অনেক ক্রিয়েট হয়েছে। তো পরবর্তীতে যখন সব কিছু নর্মাল হয়ে স্টার্ট হয়েছে, আমরা ক্লায়েন্টকে রিচ আউট করার ট্রাই করছি, বাট স্টিল now হচ্ছে যে আমাদের ইন্টারনেট স্পিডটা অনেক স্লো, বাট I hope জিনিসটা ঠিক হবে।
ফ্রিল্যান্সিংয়ের কাজটা তো পুরোটাই ইন্টারনেট বেসড। এখন ইন্টারনেটের যদি কানেকশন না থাকে, তারা তো যে ওয়ার্কলোডগুলো বাইরে থেকে নিয়ে আসে, যেগুলো আমরা আমাদের দেশ থেকে সার্ভিসগুলো আমরা প্রোভাইড করি বাইরে, তো ওগুলো তো তারা সাপ্লাই দিতে পারতেছে না। ইন that case তাদের যে ওয়ার্ক প্যাটার্ন, তারপরে সব কিছুই, মানে এগুলো তো ওই যে প্রোফাইলগুলো হোল্ড করা লাগে অ্যান্ড আদার অনেক এখানের মধ্যে ভিতরে আরও অনেক নিটিগ্রিটিস থাকে, তো ওইগুলো টোটালি একদম ডিসরাপ্টেড ছিল last five to six days, যেটার কারণে মানে এভরি ওয়ান, not যে আমরা জাস্ট আমাদের কোম্পানি, এটা যারা এই নিচে কাজ করে সবারই ট্রিমেন্ডাস লেভেলের মনে করেন যে ক্ষয়ক্ষতির সম্মুখীন তারা হয়েছে ফিনান্সিয়ালি। আমরা তো ডেইলি বেসিসে কাজ করি, লাইক প্রতিনিয়তই বিভিন্ন ধরনের অর্ডার আসে, বিভিন্ন ধরনের ওগুলো আমরা ওগুলো নিয়ে কাজ করি। তো এরকম হিউজ অ্যামাউন্টের ক্লায়েন্টস যারা ছিলেন, বায়ার ছিলেন, তারা হলো যে আমাদের সার্ভিসগুলো ক্যান্সেল করে দিয়েছেন, যেগুলো অন্যান্য কান্ট্রিতে চলে গিয়েছে পরবর্তীতে। তো এটা তো অবশ্যই আমাদের দেশের জন্য ক্ষতির একটা ব্যাপার, কারণ এগুলোর মাধ্যমে আমরা রেমিটেন্স আনি দেশে।
পাঁচ দিন বন্ধ থাকার পর তেইশ জুলাই রাতে পরীক্ষামূলকভাবে চালু করা হয় ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা। অগ্রাধিকার ভিত্তিতে কূটনৈতিক পাড়া, ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান, গণমাধ্যম, বিদ্যুৎ, ফ্রিল্যান্সিং, প্রযুক্তি ও রপ্তানি খাত সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোকে দেওয়া হয় ব্রডব্যান্ড সেবা। তবে আটাইশ জুলাই দুপুর পর্যন্ত পুরোপুরি ইন্টারনেটে গতি না আসায় এখনও খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে প্রতিষ্ঠানটির কর্মতৎপরতা।
মঙ্গলবার দিন রাত্রের দিকে আমরা কিছুটা পরিমাণ নেট কানেকশন পেয়েছিলাম, তো তখন থেকে শুরু করে তাও আমি আমার অফিস ফুললি ফাংশনাল করতে পারিনি। তো তো সেখান থেকে আমরা around one hundred then two hundred এরকম করে করে আস্তে আস্তে ইভেন এখন পর্যন্ত জাস্ট আমরা কিছুটা হলেও ডেভেলপ করতে পারছি, বাট ফুললি যে আমরা আগে যেভাবে অপারেশনাল ছিলাম আমরা এখন পর্যন্ত ওভাবে ফাংশনাল না। যারা এই যে IT অর্গানাইজেশনে কমার্শিয়াল লাইনে কাজ করে, লাইক ব্রডব্যান্ড ইন্টারনেটস, এরা তো এদের তো প্রতি মানে এক একটা হাব হাবে তারা কাজ করে। তো যদি ওই বার্ন আউটের পয়েন্টে বা গভর্নমেন্ট থেকে যে নিশগুলো নেওয়া হয়েছে এটা যদি আমাদের জন্য আরেকটু স্পেশালাইজড করে চিন্তা করা হতো, সেক্ষেত্রে হয়তো এই জিনিসগুলো থেকে আমরা সামনে এই ধরনের ডিফিকাল্টি ফেস নাও করতে পারতাম।